সামরিক শক্তি বৃদ্ধি করতে চীন থেকে আসছে বাংলাদেশের অস্ত্র সরঞ্জাম, নতুন করে আমেরিকার প্রস্তাব। বাংলাদেশের জন্য বড় সুযোগ দেখছেন বিশ্লেষকরা। উনিশশো আশির দশক থেকে বাংলাদেশের দেড় লাখের বেশি সদস্যের সেনাবাহিনী মূলত চীন থেকে কেনা অস্ত্র সরঞ্জাম ব্যবহার করে। এছাড়া এর অন্যান্য অস্ত্র সরবরাহকারী দেশের মধ্যে রয়েছে রাশিয়া, যুক্তরাজ্য ও দক্ষিণ কোরিয়া। দুই হাজার আট সাল থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে চীন বাংলাদেশকে দুই বিলিয়ন ডলারের অস্ত্র দিয়েছে, যা দক্ষিণ এশিয়ার দেশটির কেনা অস্ত্রশস্ত্রের একাত্তর দশমিক আট শতাংশ। দুই হাজার সতেরো ও আঠারো সালে বাংলাদেশের সামরিক ব্যয় ছিল তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, যা দেশটির বার্ষিক বাজেটের ছয় শতাংশ। বাংলাদেশ তার বাহিনী আধুনিকায়ন কর্মসূচির অংশ হিসেবে চীনের কাছ থেকে ফ্রিগেট দুইটি কেনে। ঢাকা সম্প্রতি বেজিংয়ের কাছ থেকে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারের দুটি সাবমেরিনও কিনেছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে জঙ্গি বিমান, মিসাইল সিস্টেম ও কমব্যাট হেলিকপ্টার কেনার জন্য আলোচনা করছে বলে দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল ফারুক খান জানিয়েছেন। গত অক্টোবরে তিনি জানান, অ্যাটাক হেলিকপ্টার, ফাইটার প্লেন ও মিসাইল কেনার জন্য আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করছি। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পর এই প্রথম বাংলাদেশ সমরাস্ত্রের জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হল বলে জানান তিনি। এর আগে গত নভেম্বরে ঢাকা সফরকালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক acting assistant secretary of state Alice Wells নিশ্চিত করেন যে তার দেশ বাংলাদেশের সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করতে আগ্রহী। যুক্তরাষ্ট্রের এই উদ্যোগকে বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুর রশিদ।